আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন প্রত্যেককে মোবারকবাদ। আজকে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা পঁচিশ নম্বর পর্ব আলোচনা করব। কালামুল্লাহ শরীফের একশো চোদ্দোটি সূরার আজকে পঁচিশতম পর্বে, প্রত্যেকটা পর্বে দুই তিনটা করে সূরা আমরা বলে আসছি। পিছনের সূরাগুলো জানার প্রয়োজন পড়লে আপনারা পিছনের ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে পঁচিশ নম্বর পর্বের মধ্যে আমরা জানব সূরা তাকবির, সূরা ইনফিতার, সূরা মুতফ্ফিফিন, সূরা ইনশিকাক এবং সূরা বুরুজ। এই পাঁচটি সূরার আলোচনা আমরা করব। এই পাঁচটি সূরা যদি আপনি স্বপ্নে ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন সেক্ষেত্রে কি কি ব্যাখ্যা হতে পারে আসুন আমরা এই ভিডিও থেকে জেনে নেই। এখনও যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন নাই সকলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা তাকবীর এর পাঠক অশ্রু বিসর্জন করে আল্লাহ তাআলার ভয়ে ভীত থাকবে, অর্থাৎ সর্বাবস্থা আল্লাহর জন্য কান্না করবে, চোখের পানি পড়বে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পূর্ব দিকে সে বেশি সফর করবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভয় ভীতি থেকে নিরাপদ থাকবে, ভয় ভীতি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকবে। এরপরে সূরা ইনফিতার, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা আল ইনফিতার এর পাঠকারীর প্রতি মানুষের আগ্রহ থাকবে, অর্থাৎ যে সূরা ইনফিতার স্বপ্নে পাঠ করতে দেখবে মানুষের আগ্রহ তার প্রতি থাকবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা ইনফিতার তেলাওয়াতকারী ব্যক্তি রাজা বাদশার নিকট সম্মানিত হবে, অর্থাৎ দেশের যারা প্রধান তাদের কাছে সম্মানিত ব্যক্তি হবে, খুবই চমকপ্রদ। এরপরে সূরা মুতাফফিফিন, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা মুতাফফিফিন পাঠক দাঁড়িপাল্লায় সঠিক ওজন করবে। যে সূরা মুতাফফিফিন স্বপ্নে দেখবে সে দাঁড়িপাল্লায় বাবা বাবির কাজ করলে সে সঠিকভাবে পাল্লার ওজনগুলো করে থাকবে। কেননা সূরা মুতাফফিফিনের মধ্যে ওয়াইলুল ওয়াইলুন শব্দের মধ্যে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আপনারা কোরআন যারা কোরআন হাদিস জানেন তারা এগুলো ভালো বুঝতে পারবেন। এরপরে হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা মুতাফফিফিন তেলাওয়াতকারী ব্যক্তি সত্য সন্ধানী হবে, অর্থাৎ সত্যের খোঁজে থাকবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা মুতাফফিফিন তেলাওয়াতকারী ব্যক্তি সবার সাথে ইনসাফ করবে। ইনসাফ কি? একজন আপনার কাছে কিছু পণ্য নিতে আসলো, সঠিকভাবে তার কাছে দেওয়া, এখানেও একটা ইনসাফ। তো যাই হোক, সে ইনসাফ করবে। এরপরে সূরা ইনশিকাক, আপনি যদি সূরা ইনশিকাক তেলাওয়াত করে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে সূরা ইনশিকাক তেলাওয়াত করবে তেলাওয়াতকারী পাঠক কিয়ামতের দিন ডান হাতে আমলনামা পাবে, অর্থাৎ কিয়ামতের দিন আপনার আমলনামা আপনার ডান হাতে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার বংশধারা ব্যাপক হবে, তার বংশধারা ব্যাপক হবে, বাড়তে থাকবে। এরপরে সূরা বুরুজ, সূরা বুরুজ যদি আপনি স্বপ্নে দেখেন, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা বুরুজের পাঠক দুনিয়াতে দুশ্চিন্তা পেরেশানিতে পতিত হবে, দুনিয়ার মধ্যে দুশ্চিন্তা পেরেশানিতে আপনি পড়বেন আর তার শেষ পরিণতি শুভ হবে। দুশ্চিন্তা টেনশনের মধ্যে পড়বেন ঠিক আছে, কিন্তু আপনার শেষটা সুন্দর হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সকল প্রকার চিন্তা ভাবনা থেকে মুক্তি পাবে। প্রিয় বন্ধুরা, আমরা পাঁচটি সূরা আলোচনা করলাম, তাকবীর, ইনফিতার, মুতাফফিফিন, ইনশিকাক এবং সূরা বুরুজ। এই পাঁচটি সূরা যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে, এই পঁচিশতম পর্বে আমরা আলোচনা করলাম। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।